শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো।
স্টেশনের বাইরে বেরিয়ে গেছি, মার্কেট দিয়ে যাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে। দেখি কোথায় সন্তোষ মিত্র স্কোয়ার খুঁজে পাইনি, এত রোদ, বিশাল একটা রোদ উঠেছে। এতদিন বৃষ্টি হয়েছে, আজকে বিশাল একটা রোদ দিয়েছে। At the rate Priya Santanu blog live. তো সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে চলে এসেছি, এটা দেখতে পাচ্ছ। তো ভেতরে গিয়ে দেখাবো, পুরো প্লেন প্যান্ডেলটা এক্সপ্লোর করবো, ঠিক আছে। আমার পিছনে আরও কিছু বন্ধু পেয়ে গেছি আগরপাড়ার, ওদের সঙ্গে সব এলাম একসঙ্গে আমরা। এই যে সন্তোষ মিত্রের সেই গেট, এখানে কিরম ভিড়টা হয় তোমরা সবাই জানো, চরম একটা ভিড় হয়, এবারেও হবে। তো এবারে ট্রান্সমিটের থ্রি ডি অডিটোরিয়াম, তো এখানে নাকি এক লাখ পঞ্চাশ হাজার থেকেও লাইট বেশি ইউজ করা হয়েছে। এই হচ্ছে ট্রান্সমিটের থ্রি ডি অডিটোরিয়াম। তো আমরা চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে। তো এখন ভেতরটায় যাবো, ভেতরটা দেখাবো। তো ব্লগ করছে, ঠিক আছে, একটা ইউটিউবার দ্বারা ব্লগ ব্লগ করছে এখানে। এই যে লাইটের কাজগুলো দেখতে পারো তোমরা। চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতরে। তো বাসের কাজ এখনও চলছে, রঙের কাজ, লাইটের কাজ, বাসের কাজ সব চলছে। তো এখানে প্রতিমা থাকবে, এই জায়গাটা প্রতিমা থাকবে, দেখতে পাচ্ছ। এই যে দাদারা দেখো ওপরে কাজ করছে, কতটা হাইটে উঠেও কাজ করছে দেখো, ঠিক আছে। তো এই যে এখানটা মায়ের প্রতিমা রাখা হবে, দেখে নিতে পারো এই জায়গাটা।
ব্লগিং এ আমাকেও নিয়ে নাও।
তো হাতে গোনা কয়েকটা দিন আর বাকি, ঠিক আছে। তো জোর কদমে চলছে এখানে লাইটের কাজ আর বাসের কাজ মোটামুটি শেষ হয়ে এসছে। এখন রঙের কাজ চলছে ওপরটাতে, সবাই দেখতে পাচ্ছ এই যে ওপরটাতে রঙের কাজ চলছে। তো গেছি একটা দাদাকে প্যান্ডেলের ভেতরে, তো জেনে নিই কবে থেকে প্যান্ডেলটা চালু হয়েছে। দাদা
তিন তারিখ ওপেনিং আছে,
তিন তারিখ ওপেনিং, কবে থেকে চালু হয়েছে, ক মাস ধরে চলছে আপাতত প্যান্ডেলটা?
দু মাস হয়ে গেল প্যান্ডেল হচ্ছে, আপাতত শেষের দিকে। এই লাইট কমপ্লিট হবে মোটামুটি আরও দুদিন লাগবে। ভেতরটা এরম কালার দেখছেন, এই কালারটাই থাকবে। এর মধ্যে জায়ান্ট স্ক্রিন লাগানো হবে, লেজার শো হবে এর ভেতরে, ইলেভেন ডি হবে, বিভিন্ন রকম বাইরে লেজার শো।
আর বাইরেও কি লেজার শো থাকবে?
যে লাইট লাগানো হচ্ছে, চায়না থেকে লাইট এসছে, এই লাইটই লাগবে। এক লক্ষ সামথিং লাইট আছে, এক লক্ষর উপরে লাইট আছে, এই লাইটেরই শো হবে।
এক লক্ষ লাইট। তো আপনার নাম?
গোপাল।
আর বাইরেটা গিয়ে তোমাদের একবার দেখাবো ভালো করে বাইরে পুরো প্যান্ডেলটা। তো চলো বাইরে যাওয়া যাক।
লাইট পড়ে আছে। দাদা ভেতরে জিজ্ঞেস করলাম দাদার থেকে, তো বললো সব চায়না থেকে লাইট এসছে এখানকার। দেখো দেখতে পাচ্ছ লাইটের কাজ, দেখতে পাচ্ছ আমার পিছনে আছে ট্রান্সফরমারের থ্রি ডি অডিটোরিয়াম। এই যে দেখতে পাচ্ছ লাইটের কাজ হয়েছে, এখনও বাঁশ লাগানো রয়েছে। বাঁশ তিন তারিখ দিয়ে ওপেনিং বললো মোটামুটি। তো সবাই এসো ঘুরে যেও ওই প্যান্ডেলটাতে অবশ্যই। এখানেই আগের বছর রাম মন্দির হয়েছিল, যেমন সাড়া ফেলে দিয়েছিল আগের বছর রাম মন্দিরে, এই বছরও সেরকম ভিড় হবে, চরম একটা ভিড় হবে। সবাই এসো মস্তি করো। তো আজকেকার ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।